হ্যালো বন্ধুরা, তো দুদিন ধরে ছিল প্রচণ্ড শরীর খারাপ, এত গরমে, আর আমাদের এখানে একদম কারেন্ট ছিল না, তার জন্য আরও অসুস্থ হয়েছিলাম। তো আজকের একটু ঠিক লাগছে। তো চলো আজকের আমি কী কী রান্না করে নিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো।
চলো তো প্রথমেই আমি সকালবেলা এই যে পেঁপে আর কুমড়ো দিয়ে একটা তরকারি করে ভাত খেয়ে নিয়েছিলাম, গরম গরম ভাত। আর এই যে এখানে আছে আনারস কেটে রেখে দিয়েছি, খেয়ে নেবো এক্ষুনি। তারপরে এখানে আছে ওল ভাতে, আমার মেয়েকে ওল ভাতে দিয়েছিলাম, তো ও খায়নি, একটুখানি খেয়ে স্কুলে চলে গেছে। আর এখানে আছে এই যে বড় বড় বাটা মাছ, এই দেখো বন্ধুরা, এটা পটল দিয়ে শুধু পাতলা ঝোল করেছি। আর এখানে আছে ভাত, আর কি দেখাবো। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করি এখন, ঠিক আছে?
তো চান করে উঠেছি এখন।